আসলে একটি আমল করবেন যাবেন আল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সব কিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে আজকে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানোর পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ এমনি সাবেদকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কয়েকটা কারণ উল্লেখ করেছেন প্রথম নম্বর যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো ফজরের সময় তো অনেক মানুষ উঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানোর পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাগরির পর পর্যন্ত ঘুমায় এইরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রিবেলা কি ঘুম আসবে অজস্ব বিজ্ঞানরা বলছেন রাত্রি বেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতি শক্তি মৃধা শক্তি আস্তে আস্তে থাকে যে কিছুক্ষণ পরে সে পাগলের মতো হয়ে যাবে অধিকাংশ মানুষ যথা টাইমে না ঘুমাবেন না ফজর জহর পরে খাওয়াদার পরে নামাজ পরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা শুনল এটা করবেন আসর পর ঘুমাবেন না নাগদ্বীপ পর ঘুমাবেন না আপনি এশারা নামাজ পড়ে এশালা নামাজের আগে খাওয়ার চেষ্টা করবেন এশার নামাজ পরে দেরি করবেন না আপনি প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা বদ্যভ্যাস আপনি বাদ দিলেন যে আপনি দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর বদ্যভ্যাস আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনার জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেনকে মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এই জন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান আমাদের পরে চা কফি খাবেন না

আল্লাহ রাসুল তোমাকে দোয়া শিখায় দেয় তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো আল্লাহ রাসুল বলতে লাগলেন আল্লাহুম্মা গারাতিন নুজুম আল্লাহুম্মা গারাতিন নুজুম আমি আয়াতটা আমি আপনাদেরকে বলতেছি আপনারা লিখে নিয়ে যাবেন আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন আল্লাহুম্মা নুজুম ওয়া আহদাতিল উয়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা তাখুযুকা সিনাতু আবার ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এরপরে আপনি পাঠ করবেন আহদিল লাইলি ওয়া অনিম আইনি এই দোয়াটা পাঠ করে যখন আপনি ঘুমাতে যাবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির এনে দিয়েছে জরে কংসান আল্লাহ প্রশান্তির ঘুম আপনাকে এনে দিয়েছে এই দোয়াটা পাঠ করবেন এরপরে ঘুমের যে দোয়াটা বিসমিল্লাহি আল্লাহ বিস্মিকা আমা এই দোয়াটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়তন করছি পাঠ করবেন এবং মনে মনে দর শরীফ